নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। বাঙালির খুবই পছন্দর ইলিশের মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি। আশা করছি আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। চচ্চড়িটা বানানোর জন্য আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু নুন দেব। আমি ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। আমি 3 পিস ইলিশ মাছের মাথা দিয়ে দিয়েছি। মাথাটাকে আমি একটু ভেজে নেব। মাছের মাথাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন মাছের মাথাগুলোকে তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন, দিয়ে দেবো কেটে রাখা আলু। আমি আলুটাকে দিয়ে 1 থেকে 1.5 মিনিট আলুটাকে একটু ভেজে নেব। আলুটাকে কিন্তু আমি 1 থেকে 1.5 মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কাঁঠালের দানা আর কুমড়ো। কুমড়োটাকে দিয়েও 1-2 মিনিট ভেজে নেবো সবজিগুলোকে। এখন দিয়ে দেবো পুঁই শাকের যে পাকা ডাঁটাগুলো সেগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। সবজিটা কিন্তু 1-2 মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো উপর থেকে বেগুন, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতন দেবেন। এখন উপর থেকে দিয়ে দেবো 2 চামচ জিরের গুঁড়ো। পুঁই শাকের পাতাগুলোকে ওপর থেকে দিয়ে দেবো। এখন পুঁই শাকের পাতাটা দিয়ে দিয়েছি। এখন ইলিশ মাছের মাথাগুলো ওপর থেকে দিয়ে দেবো। ইলিশ মাছের মাথাটা দিয়ে আমি তরকারিটাকে ঢেকে দেবো। আমি 1-1.5 মিনিট পরে চলে এলাম। তরকারিটাকে আস্তে আস্তে নেড়ে দেবো। তরকারিটা কমে এসছে। আমি মাছগুলো কিন্তু বেশি ভাঙবো না, আমি 2 টুকরো করে দিয়ে দেবো। মাছ বেশি ভাঙলে কাটা কাটা হয়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে দেবো তরকারিটাকে।
আমি 4-5 মিনিট পরে চলে এলাম। ওপর থেকে দিয়ে দেবো সামান্য একটু চিনি। এই চচ্চড়িতে একটু চিনি দিলে কিন্তু টেস্টটা বেশ ভালোই আসে। আমি আবারও একটু নেড়ে দিয়েছি, ঢেকে দেব। দেখুন বন্ধুরা, আমি আবারও 5 মিনিট পরে চলে এলাম। আমার চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে পুঁইশাকের। এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার পুঁইশাকের চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। আর এতক্ষণ আমরা এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।